নমস্কার, আমি বাগনান হাওড়া থেকে অরিন চৌধুরী। আজকে আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বললেন, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। জিওগ্রাফির পেপারে তো 100-এ 100। ডুবিয়ে দিল বেঙ্গলিটা, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতর জন্য। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, তা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বললেন, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা করায় না ইংলিশে? নমস্কার।